তিশা যে কত বড় চালাক এর ভিডিওগুলো না দেখলে কখনোই বোঝা যেত না। আখির সাথে পাল্লা দিয়ে কিভাবে ভিডিও বানাচ্ছে, আর আখির যখন দেখছে যে আখি অনেক উপরে উঠে যাচ্ছে, আখি লাখ টাকার ফ্ল্যাট নিয়েছে, লাখ টাকার ফার্নিচার দিয়ে ঘর সাজাচ্ছে, এগুলা দেখে না তিশা একদম জ্বলে যাচ্ছে। আর জ্বলে যাওয়ার কারণে সে কিন্তু খোঁচা মেরে মেরে আখিকে নিয়ে নানান কথা বলতে থাকছে। এখনও কিন্তু থামছে না। দুদিন আগেও যে সমস্ত কাহিনী ঘটালো বিয়ে নিয়ে, আহাদ চতুর্থ বিয়ে করতে যাচ্ছিল আর তিশা চলে গেল, এ সমস্ত কিছু কিন্তু সবই নাটক ছিল। আর তাদের এই নাটকগুলা কিন্তু দর্শকরা খুব ভালোভাবে উপভোগ করেছে। স্টার জলসা জি জি বাংলার থেকেও এরা ভালো নাটক করতে পারে। আর যখনই দেখছে যে আখি অনেক উপরে উঠে যাচ্ছে, আখিকে কি করে নিচে নামানো যায়, লাইভে এসে তারপর ভিডিওর মাধ্যমে আখিকে নিয়ে নানান কথা বলছে। তিশা নাকি আখির আখি যে সমস্ত ড্রেস পরতো যখন আর কি আহাদের সংসারে ছিল, তখন নাকি তিশার কেনা মানে তিশার টাকা দিয়েই নাকি আখির জামা কাপড় কেনা হয়েছিল, দামি দামি জামা কাপড় আখি নাকি কোনোদিন চোখে দেখে নাই। আখি নাকি বস্তির মেয়ে, গার্মেন্টসে চাকরি করতো, ওর মা বাবা সব চোদ্দ গোষ্ঠী গার্মেন্টসে চাকরি করতো। তো এইভাবে কিন্তু একদম অহংকার নিয়ে এবং খুব ভাব নিয়ে কিন্তু কথাগুলো বলছে তিশা, যে আখি কোন পরিবেশের, অনেক খারাপ পরিবেশের, বস্তি পরিবেশের মেয়ে, আর আখি হচ্ছে মানে যাই হোক আখিকে নিয়ে অনেক কিছু অনেক কথাই কিন্তু তিশা বলেছে। সবাই কিন্তু সেই ভিডিওগুলো দেখেছে এবং তিশা সম্পর্কে অনেক খারাপ জেনেছে।